হাসিনা পরিবার সহ ১১টি শিল্প গ্রুপের ১,৬৭৯ কোটি টাকার ব্যাংক হিসাব স্থগিত, সঙ্কটেও ২শ কোটি টাকার বিলাসী গাড়ি কেনার অনুমোদন। জনপ্রতি বিদেশি ঋণ ছাড়িয়েছে ৭৬ হাজার টাকা, শেষ প্রান্তিকে বেড়েছে প্রবাহ, ব্যবহারে সতর্ক থাকার পরামর্শ। এলডিসি উত্তরণের সময় পেছানোর আবেদন গৃহীত হবে কিনা সন্দিহান আনিসুজ্জামান, সমন্বিতভাবে কাজ করার পরামর্শ। মার্কেন্টাইল ব্যাংক পিএলসি বিজনেস 24 আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। পুরো আয়োজন জুড়ে আমি শরীফুল হক সাথে আছি। হাসিনা পরিবার সহ ১১টি শিল্প গ্রুপের ১,৬৭৯ কোটি টাকার ব্যাংক হিসাব স্থগিত করেছে Bangladesh financial intelligence unit BFIU। সংস্থাটির এক প্রতিবেদনে বলা হয়, দেশের ভেতরে থাকা ব্যাংক হিসাবের পাশাপাশি ৭,৭৭৪ কোটি টাকার স্থাবর আর ৩৯,০৩০ কোটি টাকার অস্থাবর সম্পত্তি মিলিয়ে মোট ৪৬,৮০৫ কোটি টাকার সম্পদ জব্দের আদেশ দিয়েছেন আদালত। আর দেশের বাইরে আরও প্রায় ১০,৫০০ কোটি টাকা, যার ফলে জব্দকৃত মোট সম্পদের পরিমাণ ৫৭,২৫৬ কোটি টাকা। এসবের বাইরে ১৮৮টি বিও অ্যাকাউন্টের ১৫,৫০০ কোটি টাকাও স্থগিত করা হয়েছে। আগামী নির্বাচনে বিলাসবহুল গাড়িতে ভোটের মাঠ দাপিয়ে বেড়াবেন মাঠ প্রশাসনের কর্মকর্তারা। আর এর জন্য কেনা হচ্ছে ২০০ কোটি টাকার জিপ এবং মাইক্রোবাস। আগের নির্দেশনা শিথিল করে এর অনুমোদন দিয়েছে অর্থ মন্ত্রণালয়, যাকে বিলাসী উদ্যোগ বলছেন বিশ্লেষকরা। ইমদাদ হকের রিপোর্ট।
সম্প্রতি সমালোচনার মুখে বাতিল হয় আগামী সরকারের মন্ত্রীদের জন্য গাড়ি কেনার সিদ্ধান্ত। এবার জাতীয় নির্বাচন ঘিরে মাঠ প্রশাসন সামলাতে বিলাসবহুল গাড়ি চায় আমলারা, যাতে সায় দিয়েছে অর্থ মন্ত্রণালয়। মাস দুয়েক আগে জনপ্রশাসন মন্ত্রণালয়ের পাঠানো প্রস্তাবে বলা হয়, প্রতিটি সংসদীয় আসনে একটি করে মোট দরকার নতুন ৩০০ গাড়ি। এমন প্রস্তাব কয়েক দফা পর্যালোচনার পর ১০০টি জিপ ও ৭২টি মাইক্রোবাস কেনার অনুমতি দেয় অর্থ মন্ত্রণালয়। প্রতিটি জিপের দাম ধরা হয়েছে ১ কোটি ৬৯ লাখ টাকা আর মাইক্রোবাস ৫২ লাখ। এসব গাড়ি কিনতে সরকারকে গুনতে হবে ১৯৬ কোটি ৩৯ লাখ টাকা, যা ব্যয় হবে জনপ্রশাসন মন্ত্রণালয়ের যানবাহন কেনার বরাদ্দ থেকে।
মোটেও যৌক্তিক বলে আমার কাছে মনে হয় না। এটা বোধগম্য নয়, যেখানে আপনার আর্থিক সংকট আছে। আর এত বিলাসবহুল গাড়ি, মানে যেই গাড়িগুলি আছে সেগুলো বয়স তো আমি যতদূর জানি ৮ থেকে ১০ বছর, তো এগুলো দিয়ে কেন আরো ৫-১০ বছর চলা যাবে না, এইটা তো বোঝা বড় কঠিন।
অর্থ মন্ত্রণালয় বলছে, গাড়ি কেনার অনুমোদন দেওয়ার ক্ষেত্রে শিথিল করা হয়েছে অর্থ মন্ত্রণালয়ের আগের নির্দেশনা। তবে গাড়ি কেনার আগে নিতে হবে প্রধান উপদেষ্টার অনুমতি।
নির্বাচনের সময় কেনাকাটা পুণ্যি আছে, এই কারণেই বোধহয় নির্বাচনের উৎসবকে মাথায় রেখে কেনাকাটার একটা প্রবণতাটা এটা সবকালেই সব সময় থাকে। কারণ তখন মনে করে যে ওরে আল্লাহ, নির্বাচন সামনে, এখন যদি জিনিসগুলো না কেনা হয় তাহলে না জানি নির্বাচন যদি খারাপ হয়ে যায়, ফলে সবাই অনুমোদন দিয়ে দেয়।
গেল 10 মাসে জেলা প্রশাসকের দপ্তর, উপজেলা নির্বাহী কর্মকর্তাদের ব্যবহার, বিদেশি রাষ্ট্রদূতদের আনা নেওয়া, এমন নানা ইস্যু দেখিয়ে 5 দফায় অন্তত 1000 কোটি টাকার গাড়ি কেনার প্রস্তাব দেয় জনপ্রশাসন মন্ত্রণালয়, যেখানে চলতি অর্থ বছরে এই মন্ত্রণালয়ের বরাদ্দ 328 কোটি 33 লাখ টাকা। Imdad Haque, Channel 24, Dhaka.
সবশেষ অর্থ বছর শেষে দেশের বিদেশি ঋণ ছাড়িয়েছে ১১২ বিলিয়ন ডলার। মাথাপিছু হিসেব করলে যা দাঁড়ায় ৭৬ হাজার টাকার ওপরে। মূলত শেষ ৩ মাসে আইএমএফ এর কিস্তি এবং অন্যান্য সংস্থা থেকে অর্থ ছাড় হওয়ায় বেড়েছে এই প্রবাহ। তবে ঋণের পরিমাণ নিয়ে চিন্তিত না হয়ে বরং ব্যবহারে সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন বিশ্লেষকরা। রাকিব হোসেনের রিপোর্ট।
মহাখালী মডেল হাই স্কুলের ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী আব্দুর রহমান ও মেহেদী হাসান। আর্থিক টানাপোড়েনে বেড়ে ওঠা দুই কিশোর পরিবার কিংবা রাষ্ট্রের আয় ব্যয়ের হিসাব না বুঝলেও নিজের অজান্তেই বয়ে বেড়াচ্ছে রাষ্ট্রীয় ঋণের বোঝা। কেননা সরকার তাদের প্রত্যেকের নামেই বিদেশ থেকে ঋণ করে রেখেছে ৭৬,০০০ টাকার ওপরে। একই অবস্থা ষাটোর্ধ্ব বজলু মাঝি সহ দেশের ১৮ কোটি মানুষের।
সরকার যে ঋণ করতেছে এবং মানুষের মাথার উপর, এগুলো আমরা জানি না।
বাংলাদেশ ব্যাংকের সবশেষ তথ্য অনুযায়ী ২০২৪-২৫ অর্থ বছরের শেষে দেশের সরকারি ও বেসরকারি মিলিয়ে মোট বিদেশি ঋণ ছাড়িয়েছে ১১২ বিলিয়ন ডলার, যা কেবল শেষ ৩ মাসেই বেড়েছে প্রায় ৮ বিলিয়ন। এই অর্থের পুরোটাই নেওয়া হয়েছে সরকারিভাবে। মূলত বাজেট সহায়তার পাশাপাশি বিভিন্ন বড় প্রকল্প বাস্তবায়ন ও আইএমএফের দুই কিস্তি ছাড়ের কারণে বেড়েছে এই প্রবাহ।
অন্যান্য সব সোর্স থেকে মিলে মোট ৩৪০ কোটি টাকার নগদ সহায়তার ছাড় হয়েছে। একটা সংস্কার কর্মসূচির ভিত্তিতেই এগুলো ছাড় দেওয়া হয়েছে। যেখানে ব্যাংকিং খাতের সংস্কার আছে, বাংলাদেশ ব্যাংকের সংস্কার আছে।
বিভিন্ন উন্নয়নমূলক কাজে বৈদেশিক ঋণ লাগবে। প্রশ্নটা হলো যে আমরা এটাকে ভালোভাবে কাজে লাগাতে পারছি কিনা, দক্ষভাবে কাজে লাগাতে পারছি কিনা, যে রিটার্নটা আসার কথা সে রিটার্নটা আমি আনতে পারছি কিনা।
তথ্য অনুযায়ী ২০২৪-২৫ অর্থ বছর শেষে বাংলাদেশের মোট জিডিপি ৪৬১ বিলিয়ন ডলার। সে হিসাবে বিদেশি ঋণ জিডিপির ২৪%। তবে অভ্যন্তরীণ ধার আমলে নিলে তা ৪০% কাছাকাছি। যদিও মাথাপিছু বিদেশি ঋণে বাংলাদেশের অবস্থান ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা কিংবা ভিয়েতনামের চেয়ে সুবিধাজনক অবস্থানে। এমন অবস্থায় বহির্খাত থেকে আয় বাড়ানো গেলে আগামীতে চাপ কমানো সম্ভব বলে মনে করেন এই গবেষক।
সুতরাং আমার অত দুশ্চিন্তার কারণ নেই। এইটা হলো যে এই ঋণটার যে সুদ আসল আমার পরিশোধ করতে হবে, সেটার জন্য আমি যথেষ্ট পরিমাণে বৈদেশিক মুদ্রা আয় করছি কিনা। সুতরাং আমার রপ্তানি কত, আমার রেমিটেন্স কত আসছে, আমার রিজার্ভে সেটা কীরকমভাবে অবদান রাখছে।
এখন ঋণ নিলাম, অপচয় করলাম, আবার ঋণ নিলাম, ওই ঋণ দিয়ে পুরানটা শোধ করলাম, এইটা হলো একেবারে রেস টু the bottom, মানে আপনি ধ্বংসের পথেই চলছেন, ওটা সাস্টেইনেবল হয় না।
১১২ বিলিয়ন ডলারের বিদেশি ঋণের মধ্যে বেসরকারি খাতে প্রায় ২০ বিলিয়ন। মোটামুটি লম্বা একটা সময় ধরে বিদেশি ঋণের উপর ভর করে চলছে দেশের উন্নয়ন কর্মযজ্ঞ, জানিয়ে এই মুহূর্তে ব্যক্তি পর্যায়ে উদ্বেগের বড় কোনো কারণ নেই। তবে ঋণ ফাঁদ এড়াতে নাগরিকদের সতর্ক থাকার বিকল্প দেখছেন না বিশেষজ্ঞরা। রাকিব হোসেন, Channel 24, Dhaka.
LDC উত্তোলন পেছানোর বিষয়ে আবেদন করা হলেও তা গৃহীত হবে কিনা সে ব্যাপারে সন্দিহান প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডক্টর আনিসুজ্জামান চৌধুরী। ইউএস ট্যারিফ নিয়ে আয়োজিত এক সেমিনারে দর কষাকষিতে বাংলাদেশ পিছিয়ে আছে বলেও তিনি জানান। এজন্য সবাইকে একযোগে কাজ করার আহ্বান জানানো হয়।
Our great Secretary of Commerce.
Trump দায়িত্ব নেয়ার পরপরই নতুন এক বাণিজ্য যুদ্ধের মুখোমুখি হয় পুরো বিশ্ব, যা থেকে রেহাই পায়নি কোনো দেশই। তবে শেষ পর্যন্ত এই পাল্টা শুল্ক বাংলাদেশের জন্য সাপেবার হলেও ঝুঁকি রয়ে গেছে দীর্ঘমেয়াদে। তারই সমাধান ও করণীয় নিয়ে এই আয়োজন করে BIISS।
Stock of FDI and then banking, and if you see the textile as well, they have that.
Bangladesh ও যুক্তরাষ্ট্রের দ্বিপাক্ষিক বাণিজ্য চিত্র তুলে ধরে সংস্থার গবেষণা পরিচালক জানান, বিদ্যমান ট্যারিফ ইস্যুতে এখনও বেশ পিছিয়ে বাংলাদেশ, যা প্রভাব ফেলতে পারে দীর্ঘমেয়াদী বাণিজ্যে।
It's not only the, in fact, economic issue. So it went to the, in fact, sphere of politics as well. So NDA was the matter of, in fact, controversy. So I already mentioned, I already clear. So it's not a bad thing. So and it gave a security to our negotiation.
Risk of trade diversion, that is a very serious issue. I think trade diversion, I think Bangladesh will also facing this challenge.
বক্তারা বলেন, শুল্ক হারে চীন ভারতের চেয়ে বাংলাদেশ সুবিধাজনক অবস্থানে থাকায় তা ইতিবাচক রপ্তানির জন্য, কিন্তু তা দীর্ঘমেয়াদে খুব একটা সুফল বয়ে আনবে না বলে জানান বিজিএমইএ সিনিয়র ভাইস প্রেসিডেন্ট। আর বাণিজ্য সচিব বলেন, দর কষাকষির সক্ষমতা না বাড়াতে পারলে সামনের দিনে বিপাকে পড়বে সার্বিক বাণিজ্য।
Order volumes are rising, but this window won't stay open forever. Any lapses in delivery or compliance could send buyers elsewhere. The focus should be on turning short-term gains into long-term partnership.
Definitely negotiation skill is a major concern, but the more important concern is that whether we have that capacity to fight against this type of proposition.
প্রধান অতিথির বক্তব্যে ডক্টর আনিসুজ্জামান বলেন, এলডিসি ইস্যুতে সরকার ও ব্যবসায়ীদের মনোমালিন্য ভুলে একযোগে কাজ করতে হবে। স্বীকার করেন জ্বালানি সহ বিভিন্ন প্রতিবন্ধকতার কথাও।
The problems of energy, as Babu said, and the logistics, these are real.
We really have to address those things. This is not in the hands of the government. Government can apply. What is the chance we will get it?
রাতারাতি অন্তর্বর্তী সরকারের কাছে সব সমস্যার সমাধান না চাওয়ারও আহ্বান জানান তিনি।
He was thinking.
Rakib Al Jabed, Channel 24, Dhaka.
শারদীয় দুর্গাপূজা ঘিরে প্রতি বছর বেচা বিক্রি বেশ জমজমাট থাকলেও এবারের চিত্র কিছুটা ভিন্ন। রাজনৈতিক আর অর্থনৈতিক অস্থিরতার ধাক্কা লেগেছে সবার মাঝে, যার ফলাফল ক্রেতার দেখা নেই শপিং মলগুলোতে। নিম্ন এবং মধ্যবিত্তের ভরসা ফুটপাতের পণ্যেও অতিরিক্ত দামের অভিযোগ রয়েছে, আর বিক্রি নিয়ে হতাশ ব্যবসায়ীরা। তারা বলছেন, গত পূজার তুলনায় এবারের বিক্রি নেমে গেছে প্রায় তলানিতে। নুসরাত মমির রিপোর্ট।
ঢাক আর শঙ্খের ধ্বনিতে চিরায়ত বাংলায় আবারও শারদীয় দুর্গাপূজা। স্বর্গ থেকে গজে চড়ে মর্তের সমৃদ্ধি আর উন্নতির ইঙ্গিত দেবী দুর্গা দিলেও বাস্তব চিত্র ঠিক তার উল্টো। বাজারে পণ্যের দামের ভারে নাকাল ক্রেতা আর বিক্রেতা। পূজাকে কেন্দ্র করে রাজধানীর ফুটপাত থেকে শুরু করে শপিং মল সব জায়গায় কম বেশি চলছে শেষ মুহূর্তের কেনাকাটা। নতুন পোশাক ও তার অনুষঙ্গ, গৃহস্থালী সামগ্রী কিংবা গহনা সবকিছুতেই এবার অতিরিক্ত দামের অভিযোগ। মানুষের ভিড় বাড়লেও নেই সেই চিরচেনা উৎসবের আমেজ।
বিগত যে বছরগুলোতে আসতাম এই সেন্টার পয়েন্টে, তখন অনেক ভিড় থাকতো, প্রতিটা দোকানে অনেক ভিড় থাকতো, কিন্তু এবার অনেক দোকানই ফাঁকা।
কালেকশন আছে অনেক, বাট দাম মনে হয় যে একটু বেশি, কারণ পূজা তো সামনে রাখাটাই স্বাভাবিক হয়তো।
যা ধরি দোকানদাররা বলে আপু একটু দাম বেশি, বেশি দাম দিয়ে নিতে হবে, তাই যতটা সম্ভব নিতেছি।
এ আমেজে ভাগ বসিয়েছে রাজনৈতিক অস্থিরতা আর অর্থনৈতিক সংকট। বিক্রেতারা জানান, প্রস্তুতির তুলনায় নেই ক্রেতার দেখা।
গত বছর অনেক ভালো বেচা কেনা ছিল, কারণ এত পূজা যেহেতু এসে পড়ছে, 28 তারিখ থেকে পূজা শুরু, সেই হিসাবে কিন্তু ব্যবসায়ীরা কিন্তু ওরকম বেচা কিনা এবছর করতে পারেনি।
গেছে বছর আমাদের অনেক বিক্রি হচ্ছিল, কিন্তু এবারকে আমরা লাখ লাখ টাকার মাল উঠাইয়া পূজার কোনো বেচা কিনাই দেখতেছি না। আর মানুষের এখন পয়সা নেই, সব দিক দিয়ে মানুষের সমস্যা হচ্ছে।
রাজধানীর বড় শপিং মলগুলোতে পরিস্থিতিও প্রায় একই রকম। পসরা সাজিয়ে দোকানিরা বসলেও আশাহত হতে হচ্ছে তাদের। দাম নিয়ে অভিযোগের পাল্লাটাও তাই এখানে ভারী।
আমি যদি জুতা কেনাকাটা করতে যাই, আমি যে কোনো ব্যাগ কিনতে যাই, makeup item, even skin care product, পাগলের মতো দাম বাড়তেছে। এফোর্ড করাটা অনেক কষ্ট হয়ে যাচ্ছে এখন।
যেসব জায়গাতে মানুষ মানে বড় বড় শপিং মলগুলোতে, সেগুলোতে মানুষ কম আসছে, যেখানে চিপা পাচ্ছে আমি তো ডেফিনেটলি সেখানেই যাব।
কাস্টমার হয় কি, দেখে যে যেখানে একটু কম প্রাইজে পায় ওখানেই যায়, যার কারণে মার্কেটগুলোতে একটু মানুষ কম আর কি।
প্রতি বছর কয়েকশো কোটি টাকার বাণিজ্য হলেও এবারের ব্যবসা নিয়ে কোনো মন্তব্য নেই ব্যবসায়ীদের মাঝে। নুসরাত মৌমি, Channel 24, Dhaka.
আগস্টে যুক্তরাষ্ট্রে 3 বছরের সর্বোচ্চে পৌঁছেছে নিত্যপণ্যের দাম, যার ফলে বিপাকে রয়েছেন মার্কিনীরা।
শুল্কের চাপ আর অভিবাসন নীতিতে পরিবর্তন বদলে দিয়েছে যুক্তরাষ্ট্রের পণ্য বাজারের চিত্র। ট্রাম্পের পণ্যের দাম কমার প্রতিশ্রুতি এখন বোঝা হয়ে দাঁড়িয়েছে মার্কিনীদের জন্য। আগস্টে দেশটিতে নিত্যপণ্যের দাম পৌঁছেছে ৩ বছরের সর্বোচ্চে। দেশটির ব্যুরো অব লেবার স্ট্যাটিস্টিক্স বলছে, বছর ব্যবধানে নিত্যপণ্যের দাম বেড়েছে ২.৭৫%। শুল্কের কারণে বেশ বড় ধরনের পরিবর্তন এসেছে আমদানিকৃত পণ্যে। ইকোনোফ্যাক্ট অর্গানাইজেশনের হিসেবে দেশটিতে ৩.৫ লাখ পণ্যের দাম বেড়েছে। অ্যামাজন ২৫০০ পণ্যের দাম বাড়িয়েছে। আমদানি করা ৬০% ফল এবং ৩৮% সবজির দাম এখন ঊর্ধ্বমুখী। কফির দাম বেড়েছে ২১%, আপেল ও লেটুস ৩.৫ এবং কলার দাম বেড়েছে ২%-এর বেশি। ইয়েল ইউনিভার্সিটির বাজেট ল্যাবের তথ্য বলছে, শুল্ক চলমান থাকলে খাদ্যপণ্যের দাম আরও ২.৫% বাড়বে। স্থানীয়ভাবে উৎপাদিত মোট ফল ও সবজির ৪২% আসে অভিবাসীদের শ্রম থেকে। মার্চ থেকে জুলাই পর্যন্ত কৃষিক্ষেত্রে ৬.৫% কর্মী চলে যাওয়ায় স্থানীয় খাদ্যপণ্যের দাম বেড়েছে সর্বোচ্চ ২.৫%। আবার স্থানীয়দের একই কাজের জন্য অনেক বেশি বেতন দিতে হয়, ফলে দাম কমার সুফল পাচ্ছে না মার্কিনীরা। নিত্যপণ্যের দামের এই ঊর্ধ্বমুখী পরিবর্তনের সবচেয়ে বেশি প্রভাব এসেছে মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত মার্কিনীদের উপর। তারা বারবার মুদিপণ্যের তালিকা এবং কেনাকাটার গন্তব্য পরিবর্তন করছেন। Nusrat Moumi, Channel 24।
Mercantile Bank PLC business 24 এর এখনকার আয়োজন ছিল এটুকুই। এতক্ষণ যারা আমাদের সঙ্গে ছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।